হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block D shop mobile store. Mobile store মানেই কিন্তু সবসময় সর্বোপরি ভালো কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে। মোটামুটি আজকের ভিডিও দেখলে অল্প বাজেটে একটা ফোন নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
এই তো আলহাম ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভালো আর কেমনে থাকি ভাই, দেশের অবস্থা তো ভালো না ভাই,
ভাই? দেশের পরিস্থিতি ভালো না, আমরাও জানি ভাই। এই উপলক্ষে আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো, জানতো।
যাতে মানুষের হাতে তো টাকা নাই ভাই, ওই
জি ভাই, এই জন্য প্রাইসটা একেবারে অফারে দিয়ে দেবো, প্রাইসটা একেবারে কম প্রাইসে দিয়ে দেবো, সবাই যেন ফোন কিনতে পারে, যাদের যাদের প্রয়োজন হয়।
যাতে সবাই ফোন কিনতে পারে যাদের প্রয়োজন আর কি। আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই প্রত্যেকটি ফোনের আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি
আর দেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। এক্ষেত্রে আপনার দশ হাজারের নিচের ফোনগুলোর জন্য এক হাজার বিশ টাকা, আর দশ হাজারের উপরে ফোনগুলোর জন্য দুই হাজার চল্লিশ টাকা বুকিং করতে হবে।
দুই হাজার চল্লিশ টাকা। আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block D চোদ্দো এ টু বি।
আচ্ছা
আর আমাদের শপ নাম, শপের নামটা হচ্ছে মোবাইল স্টোর।
আচ্ছা, যমুনা ফিউচার বা এসে জাস্ট কল দিলেই হবে। আর অল ডিটেলস ইনফরমেশন তো ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে থাকবে ইনশাআল্লাহ।
আইসা কল দিলেই।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে,
জি জি অবশ্যই। জি ভাই, এপাশ থেকে আসেন।
এপাশ থেকে শুরু করবেন আজকে, লো বাজেট থেকে আজকে।
ফার্স্ট টাইম একটা লো বাজেট থেকে শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা, Itel
Itel, Itel A sixty, এটা দুই জিবির সাথে এক জিবি র্যাম আছে, অর্থাৎ তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
Itel A sixty. আচ্ছা, দুই বত্রিশ, দুই বত্রিশ থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, হট টেন এস।
আইটেল এ সিক্সটি একদম ফ্রেশ কন্ডিশন। না ভাই, হট টুয়েলভ ভাই, হট টুয়েলভ ভাই চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, হট টুয়েলভ ভাই। আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো না, আট হাজার টাকা। আট হাজার টাকা হট টুয়েলভ ভাই, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই ইনফিনিক্স হট twenty I.
এটা হচ্ছে Infinix hot twenty, এটা চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো না আট হাজার?
আট হাজার পাঁচশো ভাই, প্রাইস অনেক কমায় দিছি ভাই, দেখেন হট।
দেন এইটা আট হাজার দিয়ে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, আট হাজার।
আচ্ছা, আট হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? দেখেন ইনফিনিক্স গুলোই দেখান, ইনফিনিক্স দেখান।
এরপরে আচ্ছা ইনফিনিক্স গুলো শেষ করি।
আচ্ছা
ইনফিনিক্স হট টোয়েন্টি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, ইনফিনিক্স হট টোয়েন্টি ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এবং এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? নয় হাজার।
নয় হাজার টাকা।
আচ্ছা, ইনফিনিক্স হট টোয়েন্টি ছয় একশো আঠাইশ ফোন কিন্তু অনলি নয় হাজার টাকা। আর এগুলো কিন্তু আরও পাঁচশো কম, আট হাজার পাঁচশো টাকা।
আরো আরো পাঁচশো টাকা কমায় দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো।
আর এগুলো সবচেয়ে মজার বিষয় হলো একদম ফুললি ফুল অথেন্টিক ডিভাইস, আর আপনি নিলে নিঃসন্দেহে চালাতে পারবেন আর কি।
অবশ্যই ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Infinix Hot thirty, এটা চার জিবির সাথে দুই জিবি এক্সট্রা আছে, প্লাস একশো আঠাশ জিবি, অর্থাৎ ছয় জিবি একশো আঠাশ জিবি, ওই চার একশো আঠাশ দুই জিবি।
Infinix Hot thirty, Infinix চার একশো আঠাইশ থাকবে কত আজকে?
এটা আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আর এটা থাকবে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, হট থার্টি নয় হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে হট থার্টি I, এটা চার চৌষট্টি, চার চৌষট্টি থাকবে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
চার চৌষট্টি কত দিবেন এটা? আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার সিম্ফনি আছে, সিম্ফনি অ্যাটম বোমা,
স্যামসংয়ে অ্যাটম বোমা ভাই, কি বলেন ভাই এই সময় অ্যাটম বোমা ভাই?
অ্যাটম বোমা ভাই, এই সময় অ্যাটম বোমা মারলে সবকিছু শেষ হয়ে যাবে ভাই।
আচ্ছা, অ্যাটম বোমা তিন বত্রিশ কত?
এটা অ্যাটম ফোর তিন বত্রিশ, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো। সাত করে দেন অ্যাটম বোমাটা, সাত হাজার টাকা অ্যাটম বোমা নিয়েই মারতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা সাত করে দিলাম অ্যাটম বোমা, সবার জন্য অ্যাটম বোমা সাত হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Tecno Pop seven, দুই জিবি বত্রিশ জিবি, সরি ভাই এটা দুই জিবি চৌষট্টি জিবি, দুই জিবি চৌষট্টি জিবি দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
Tecno Pop seven দুই বত্রিশ থাকবে কত আজকে? দুই চৌষট্টি কত আজকে? ছয় হাজার পাঁচশো। আর ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইন, একদম চমলক্ষ।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে হচ্ছে টেকনো স্পার্ক টেন প্রো, এটা চার জিবি একশো আঠাশ জিবি আইফোন ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র
একদম আইফোন, আইফোন না একদম। আচ্ছা, কত থাকবে আজকে? ভাই বেশি কমাই দেন,
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো অনেক কমায় বলছি ভাই।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা ভালো আছে যদিও। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা চার জিবি একশো আঠাশ জিবি। এরপর আছে টেকনো স্পার্ক টোয়েন্টি সি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা আছে ফোন ভাই।
ভাই চমৎকার লেভেলের ডিভাইস তো এটা, এটা কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস দুইটা দেখেন। এইটা এইটা কিন্তু এই সাইডটা কিন্তু লেদার ফিনিশিং না?
জি ভাই, জি ভাই, এটা লেদার ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, লেদার ফিনিশিং কিন্তু। এটা মডেল কি ভাই?
এটা হচ্ছে Tecno Spark twenty C, আর দুইটাই, হ্যাঁ দুইটাই আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
Tecno Spark twenty C, আট একশো আঠাশ জিবি থাকবে কত আজকে বলেন? কত দিবেন আজকে?
এটা প্রাইস রাখতেছি মাত্র, এটা রাখতেছি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আর এটা রাখতেছি দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেন একই দেন, একই রেট দিয়ে দেন, যে আগে আসবে সে নিবে, জিতবে আর কি।
একই দিয়ে দেবো।
দশ হাজার, দশ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দশ হাজার দুইটাই।
আচ্ছা, Tecno Tecno Spark twenty C আট একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকায়, আট একশো আঠাশ
এটা লেদার ফিনি এটা লেদার ফিনিশিং দেখে ভাই পাঁচশো টাকা বাড়ায় করছিলাম, আর দুইটাই সেম করে দিলাম দশ হাজার টাকা।
বাড়াই গেছিলাম যদিও। আচ্ছা, টেকনো স্পার্ক টোয়েন্টি সি আট একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা, লেদার ফিনিশিং। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই, এরপর আমরা অপ্পোতে চলে আসি ভাই।
Oppo এ ফিফটিন থাকবে কত আজকে?
Oppo A fifteen তিন জিবি বত্রিশ জিবি, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, পাঁচ হাজার।
ছয় হাজার না, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ পাঁচশো আরো বাদ, পাঁচ হাজার।
আজকে কিন্তু দেখেন একদম পাঁচ হাজার টাকা একটা স্মার্টফোন পাবেন বিগ ডিসপ্লের, অনলি পাঁচ হাজার টাকায় বিগ ডিসপ্লের স্মার্টফোন।
জি ভাই, অপ্পো এ ষোলো তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি থাকবে মাত্র সাত হাজার টাকা।
নেক্সট কত? ওপ্পো এ ষোলো কত আজকে? মাত্র সাত হাজার, ছয় হাজার, এত কম হচ্ছে না?
ছয় হাজার পাঁচশো। না ভাই এত কম হচ্ছে না, ছয় হাজার ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
আর অপ্পো এটা এ ষোলো, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
নেক্সট কোনটা দেখবো? ওপ্পো এ ষোলো চার চৌষট্টি কত আজকে? অনলি কত?
সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর থাকবে Oppo A fifty seven, A এ ফিফটি সেভেনে কিন্তু তিন পিস আছে ভাই, দুই তিনটাই চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং তিনটা তিন রকমের কালার, যার যেটা ইচ্ছা নিতে পারেন ভাই।
Oppo A fifty seven তিন পিস আছে না ওপ্পো এ ফিফটি সেভেন? আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু। আচ্ছা, তিনটা। আচ্ছা, যার যেটা ইচ্ছা নিতে পারেন। থাকবে কত আজকে?
জি ভাই, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো,
চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, এবং সবগুলো ফ্রেশ কন্ডিশনের ফোন, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর থাকতেছে Oppo A seventeen, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
Oppo এ সেভেন্টিন, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ। থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকা ভাই, দশ হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার, দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার।
আচ্ছা দশ হাজার ভাই, দশ হাজার, দশ হাজার।
আচ্ছা, দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর থাকতেছে Oppo F twenty one S Pro, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা।
অনলি কত?
না ভাই, এটা হচ্ছে আরো কমায় দেই, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো ভাই,
বিশ দেন, বিশ দেন, বিশ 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 দেন ভাই। উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
এরপর আছে Oppo A thirty eight, চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র কমায় দেয় ভাই,
A thirty eight চার একশো আঠাশ, কত থাকবে আজকে? কমাই দেন।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার। আচ্ছা দেখেন Oppo A thirty eight চার একশো আঠাশ অনলি এগারো হাজার টাকা।
A thirty eight,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি এটা? না side mounted?
side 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 mounted ভাই।
আচ্ছা আচ্ছা, এ থার্টি এইট চার একশো আঠাশ একদম কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট, অনলি এগারো হাজার।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আছে Oppo A fifty eight, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা, সাথে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি
ছয় একশো আঠাশ, কি বলেন ভাই? দেখেন Oppo A আটান্ন ছয় একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার টাকায়, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন, একদম নতুন মডেল তো এগুলো, চব্বিশের মডেল।
এবং একদম ফ্রেশ কন্ডিশন ফোন ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, Oppo K ten five G আট একশো আঠাশ থাকবে কত আজকে?
Oppo K ten five G, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, আট জিবি র্যামের ফোন।
অনলি তেরো হাজারে আট একশো আঠাশ, না বারো হাজার পাঁচশো
জি ভাই। আচ্ছা
করা যায়?
না ভাই, তেরো হাজার, এটা আট জিবি র্যাম।
তেরো হাজারই। আচ্ছা, তেরো হাজার। এরপরে ভাই
এরপরে আছে Oppo F seventeen, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে বক্স সহ আছে ভাই, বক্স সহ প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ চার্জার আছে।
কত দিবেন আজকে? বক্স আছে না? চার্জার আছে মধ্যে? চার্জার আছে নাকি? চার্জার আছে, বক্স চার্জার সহ Oppo F সতেরো ছয় একশো আঠাশ কত আজকে?
এফ সতেরো প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো আমরা Reno three Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা ভাই, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, AMOLED display ভাই।
Reno three Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে কে টেন তো দেখাইছি।
কে টেন ফাইভ জি।
এরপর আমরা ভিভোতে আসি, Vivo Y twenty one G, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার না, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি, মাত্র দশ হাজার, নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর আছে ওয়াই টোয়েন্টি, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু দুই হাজার একুশের মডেল ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা, আট হাজার না, আরো পাঁচশো টাকা কমাইলাম, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ওয়াই টোয়েন্টি।
ওয়াই টোয়েন্টি চার জিবি চৌষট্টি কত থাকবে আজকে? মাত্র আট হাজার, আরও পাঁচশো কম, কত? সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর আছে Vivo S one, চার জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, অর্থাৎ অ্যামোলেড ডিসপ্লে ভাই, AMOLED display.
Vivo S one চার একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, AMOLED display.
Vivo S one কিন্তু দুই পিস আছে, এটার সাথে বক্স আছে, এটার সাথে বক্স ছাড়া।
আচ্ছা, Vivo S Vivo S one থাকবে কত আজকে?
বক্স সহটা দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর বক্স ছাড়াটা দশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
জি ভাই। এরপরে ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, দুই পিস আছে ভাই।
ভিভো ওয়াই সেভেন আট জিবি একশো আঠাশ, দুই পিস আছে না?
জি ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম।
কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা ওয়াই সেভেন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
জি ভাই, আজকে আর আরো পাঁচশো টাকা কমাই দিলাম, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, একদম ফ্রেশ কন্ডিশন ফোন ভাই এগুলা।
ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন
ভিভোর আর এক পিস লাস্ট আছে Vivo V twenty five, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা ভাই,
Vivo V twenty five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, এরপর তেইশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার না তেইশ হাজার পাঁচশো, এই আচ্ছা তেইশ হাজারই দিয়ে দিলাম জান, তেইশ হাজার ভি টোয়েন্টি ফাইভ।
তেইশ হাজার। আচ্ছা, ভিভো ভি পঁচিশ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা Vivo C eleven আর কি রিয়েলমি সি ইলেভেন, এটা ভাই কত কত আজকে?
এরপরে আমরা রিয়েলমিতে চলে আসি ভাই। Realme C eleven দুই হাজার একুশ সালের মডেল এটা, এটা দুই জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা না ভাই, পাঁচ হাজার পাঁচশো দেন C eleven.
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার। Realme C eleven. আচ্ছা, রিয়েলমি সি ইলেভেন অনলি কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমাদের নার্জো ফিফটি এ প্রাইম আছে দুই পিস, দুইটাই চার জিবি একশো আঠাশ জিবি এবং ফ্রেশ কন্ডিশন একবারে।
চার একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, না দুইটা আছে না? কত দিবেন আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
অনলি দশ হাজার। আচ্ছা, চার একশো আঠাইশ অনলি দশ হাজার টাকা।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে Realme six pro, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকা ভাই, আট জিবি র্যামের ফোন।
Realme six pro আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর আছে Realme nine I, চার জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকা ভাই।
Realme nine I চার একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকা রিয়েলমি নাইন I, তাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে রিয়েলমি টেন আছে, রিয়েলমি চার জিবি চৌষট্টি জিবি,
রিয়েলমি টেন চার চৌষট্টি। আচ্ছা, রিয়েলমি টেন চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার চৌষট্টি থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই।
মাত্র এগারো হাজার টাকা রিয়েলমি টেন চার চৌষট্টি।
রিয়েলমি টেন চার চৌষট্টি এবং একদম ফ্রেশ ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর রিয়েলমি নাইন এ।
এটা রেডমি ভাই, রেডমিতে পরে আসে আর দুইটা রিয়েলমিটা শেষ করে দিই।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি আছে আরও না? আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, রিয়েলমি সি ফিফটি ফাইভ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সি পঞ্চান্ন যেটা।
আচ্ছা আচ্ছা, সি পঞ্চান্ন আট জিবি কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট না ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, যাদের স্টোরেজ বেশি লাগবে, ফোনটা দেখতে চমৎকার লাগবে এবং কালারটাও কিন্তু স্টাইলিশ আছে, কিলিবিলি করে কালার না?
জি ভাই।
থাকবে কত আজকে বলেন?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র কত? চোদ্দ হাজার পাঁচশো টাকায় সি পঞ্চান্ন, মানে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো। উড়াধুরা অফার ভাই, এই অসময়ে উড়াধুরা অফার ভাই।
মাসুমের মাসুম অফার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে রিয়েলমি টেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
রিয়েলমি টেন প্রোটা কি জানেন, একদম অন্তর কাঁপানো ফোন। কিভাবে অন্তর কাঁপানো আপনার একটা জিনিসটা দেখাই, এতটা ভেজেল কম, মানে এই ফোনে এতটা ভেজেল কম আসলে অকল্পনীয়। দেখেন একটু ক্যামেরা দেখেন, কতটা কম ভেজেলের একটা ডিভাইস।
জি ভাই,
কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। ভাই পনেরো হাজার উঠে গেছে মুখে,
আচ্ছা পনেরো হাজার যান।
আচ্ছা রিয়েলমি টেন প্রো দেখেন, রিয়েলমি রিয়েলমি টেন প্রো ছয় একশো আঠাশ বেজেললেস ডিসপ্লের ফোন অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় রিয়েলমি টেন প্রো বেজেললেস ডিসপ্লের ফোন। কিনলেই জিতবে, না কিনলে ঠকবে এই ফোনটা, আশা করা যায়।
অবশ্যই ভাই।
নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর আমরা রেডমি রেডমিতে চলে আসি।
Redmi Redmi দুই বত্রিশ, কত আজকে?
Redmi Redmi nine এ দুই জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দেন, পাঁচ হাজার টাকা রেডমি নাইন এ।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা পাঁচ হাজার টাকা। রেডমি নাইনে কিন্তু অনলি পাঁচ হাজার টাকায় থাকবে। আর কি যাদের বাজেট চার হাজার পাঁচ হাজার টাকা একদম রিসেন্ট মডেলের একটা প্রোডাক্ট কিনতে চায় কম বাজেটে, তারা এই ফোনটা নিতে পারে, অনলি কিন্তু পাঁচ হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর রেডমি এ ওয়ান, এটা দুই জিবি বত্রিশ জিবি, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা রেডমি এ ওয়ান দুই বত্রিশ অনলি পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে রেডমি টুয়েলভ সি, চার জিবি চৌষট্টি জিবি, দুটাই কিন্তু আপডেট ফোন ভাই।
রেডমি টুয়েলভ চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা দুইটাই আপডেট ফোন না? কত থাকবে আজকে?
জি ভাই, রানিং ফোন। এবং চার জিবি চৌষট্টি জিবি এটা প্রাইস দিয়ে দেবো মাত্র
মাত্র কত দিবেন আজকে?
নয় হাজার টাকা, নয় হাজার না, আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো টাকা, দুইটা প্রাইস সেম, আট হাজার পাঁচশো।
অনলি নয় হাজার। আচ্ছা আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে নোট নাইন, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা রেডমি নোট নাইন চার চৌষট্টি মাত্র নয় হাজার, আট হাজার পাঁচশো। আচ্ছা নোট চার জিবি চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর নোট টেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা।
নোট টেন। আচ্ছা নোট টেন ছয় একশো আঠাশ চোদ্দো হাজার,
নোট টেন অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা এরপরে
সেরা ফোন ভাই।
Note ten pro, Note ten pro ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
Note ten pro ছয় জিবি একশো আঠাশ জিবি, নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো। নোট টেন প্রো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
অফারের উপরে অফার হয়েছে কিন্তু, ঠিক আছে। নোট টেন প্রো ছয় একশো আঠাশের ফোন এখন পর্যন্ত মনে হয় না কেউ তেরো হাজার পাঁচশো টাকায় দিতে পারছে। যাদের বাজেট বারো তেরো হাজার টাকা, তারা আর পাঁচশো টাকা বাড়াই দিয়ে যাইয়া নোট টেন প্রোটা ছয় একশো আঠাশে নিতে পারেন। এই ফোনটা যথেষ্ট ভালো ফোন, ইভেন গেমও খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি, ক্যামেরাটাও ভালো। যারা ভিডিওর জন্য ফোন নিতে চায় তারাও চাইলে নিতে পারে।
জি ভাই,
ওভারঅল একটা অলরাউন্ডার ফোন।
অবশ্যই অলরাউন্ডার ফোন।
আচ্ছা এরপরে নোট টেন প্রো max ছয় একশো আঠাশ কত কত আজকে?
এটা হচ্ছে note ten pro max, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
জি ভাই,
দেখেন নোট টেন প্রো ম্যাক্স কিন্তু আজকে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ G B. Note ten pro, Note ten pro max দুইটাই কিন্তু কম দাম ছিল আজকে।
সুপার ডুপার অফার ভাই।
আচ্ছা আচ্ছা এরপর নোট ইলেভেন
এরপর নোট ইলেভেন চার জিবি একশো আঠাশ জিবি, নোট ইলেভেন চার জিবি একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা,
কত আজকে? বারো হাজার। আচ্ছা দেখেন নোট ইলেভেন চার একশো আঠাশের ফোন অনলি কিন্তু বারো হাজার টাকায়। যাদের এক আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকা না, আর পাঁচশো টাকা কমাইলাম, এগারো হাজার পাঁচশো। জি ভাই,
দেখেন রেডমি নোট ইলেভেন চার একশো আঠাশ ফোন অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা। একদম কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস। যাদের বাজেট আমি বলবো দশ হাজার টাকা একটা ফোন কিনবেন ভাবছেন, আর পনেরোশোটা টাকা দিয়ে ভাড়াই নেন নাকি, আর পনেরোশো টাকা বাড়াই দিয়ে এই ফোনটা নিতে পারেন, নিঃসন্দেহে এই ফোন চালাইতে পারবেন।
অবশ্যই ভাই।
নোট ইলেভেনে আরেকটা আছে, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো? আট একশো আঠাশ কত থাকবে আজকে? চোদ্দো হাজার পাঁচশো। নোট ইলেভেন চোদ্দো হাজার।
চোদ্দ হাজার পাঁচশো না, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
আচ্ছা, নোট ইলেভেন আট একশো আঠাশ অনলি চোদ্দো হাজার। এরপরে ভাই
এরপর আছে Note eleven T five G, সেটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
Note eleven T five G ছয় একশো আঠাশ কত আজকে?
এটাও থাকবে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার যান, চোদ্দ হাজার।
চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার। এরপরে হ্যাঁ
এরপর আছে ইলেভেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ ভাই, এই যে বক্স এবং অরিজিনাল তেত্রিশ ওয়াটের চার্জার সহ, এটার প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ইলেভেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে আছে Poco X three, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো।
Poco X three. আচ্ছা, পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা,
আর আট জিবি একশো আঠাশ জিবি থাকতেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, পোকো এক্স থ্রি কিন্তু অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে হচ্ছে এটা Poco X three Pro,
Poco X three Pro
X three প্রোটা কয় জিবি ভাই? এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন GB Poco X three Pro কত থাকবে আজকে?
X three Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র, প্রাইস অনেক কমাই দেবো ভাই এবার।
থাকবে কত আজকে? কমাই দিবেন কত?
জি ভাই, এটা ষোলো হাজার টাকা দিয়ে দেবো ভাই, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। আচ্ছা, একটা জিনিস খেয়াল করছেন, পোকো এক্স থ্রি প্রো কিন্তু এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি ষোলো। একটু ব্যাকসেলে একটু মানে দাগ টাকা আছে না,
ভাই এটা পোকো এক্স থ্রি প্রো, এটা আট দুশো ছাপ্পান্ন আপনার উনিশ হাজার বিশ হাজার করে সেল হয় ভাই, এটা ব্যাকসেল তো কোনো ম্যাটার না।
সেল হয়, ঠিক আছে, ব্যাকসেল কোনো ম্যাটার না যদিও। আচ্ছা, পোকো এক্স থ্রি কত দিবেন?
এক্স থ্রিটা বললাম ভাই, এক্স থ্রিটা বলছি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, এটা আট জিবিটা চোদ্দ হাজার পাঁচশো আর ছয় জিবিটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো।
কত? তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ আজকে কিন্তু অনলি তেরো হাজার পাঁচশো।
জি ভাই।
এরপরে Poco X four Pro five G.
X four Pro five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা, X four Pro five G.
আচ্ছা, কত থাকবে আজকে? পনেরো হাজার পাঁচশো। ভালো প্রাইস তাই না?
জি ভাই, জিতবো ভাই, জেতার মতো একটা প্রাইস বলছি।
আচ্ছা, দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, জেতার মতন প্রাইস না?
জি ভাই,
Poco X four Pro five G ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Poco F three F three G T, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা,
আচ্ছা, পোকো এফ থ্রি যেটি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? কত আজকে? মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ, বাইশ হাজার।
চব্বিশ হাজার না ভাই, বাইশ হাজার টাকা, বাইশ হাজার, একেবারে কমাই দিলাম ভাই।
আচ্ছা, পোকো দেখেন F three GT trigger মেগার আছে, খালি হেডশট দিবেন নাকি?
gaming trigger সহগুলো, gaming trigger গুলো একবার দেখান অবশ্যই ভাই।
খালি হেডশট মারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে রেডমি থার্টিন সি, সেটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
দুই হাজার চব্বিশের মডেল। আচ্ছা, রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ দুই হাজার চব্বিশের মডেল থাকবে কত আজকে ভাই?
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো
কমাই দেন, কমাই দেন, কমাই দেন,
ভাই এটা প্রাইস আমি বেশি বলে ফেলছি একটু, এটা প্রাইসটা একটু কমায় দেয়, এটা প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন তাইলে? এগারো করে দেন আজকে।
আচ্ছা এগারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার টাকায় থাকবে। যারা লো বাজেটে নতুন মডেলের একটা ফোন নিতে চান, একদম নতুন মডেলের দুই হাজার চব্বিশের, এইটা মিস করেন না, আশা করি এটা নিলেই জিতবেন।
এগারো হাজার টাকা।
রেডমি থার্টিন সি, হ্যাঁ গুড লুকিং, দেখতে সুন্দর আর কি, লুকিংটা কিন্তু চব্বিশ পঁচিশ হাজার টাকার লুকিং, ঠিক আছে।
গুড লুকিং ভাই, লুকিংটা দেখেন শুধু ফোনের।
আচ্ছা, রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ আজকে কিন্তু অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
জি ভাই।
আচ্ছা, এরপরে পিক্সেল, পিক্সেল সিক্স ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এরপরে পিক্সেল দেখাই, দুইটা ফোন আছে। পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার,
জি ভাই, চব্বিশ হাজার টাকা।
তেইশ পাঁচ,
না ভাই অনেক কমায় দিছি, চব্বিশ হাজার।
চব্বিশ হাজারই। আচ্ছা, চব্বিশ হাজারে সিক্সে,
সিক্স এ আর সেভেন এ থাকবে ছত্রিশ হাজার টাকা।
সেভেনে না সেভেন এটা?
এটা সেভেন এ, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আর সিক্স এটা ছিল ছয় জিবি একশো আঠাশ জিবি, ছত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত এটা? ছত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন এ।
হ্যাঁ ভাই একদম ফ্রেশ।
আচ্ছা, এরপরে
এরপরে Samsung এর একটা ফোন আছে এ ফিফটি টু এস, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, বক্স সহ A fifty two S, in display fingerprint ভাই।
আচ্ছা আচ্ছা, বক্স না, in display fingerprint সহ কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
জি ভাই।
আচ্ছা, একুশ হাজার টাকা। এরপরে
এরপর আছে ওয়ান প্লাস সেভেন টি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি সেভেন্টি।
ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি না? আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে one plus seven pro, seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র
one plus seven pro কত থাকবে আজকে? কত দেবেন আজকে? সেভেন প্রো আট জিবি তেইশ হাজার।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়ান প্লাস সেভেন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই। এই প্রাইসে যদি কেউ এর থেকে কমে যদি কেউ দিতে পারে আমাদের বলবেন ভাই।
আচ্ছা দেখেন ওয়ান প্লাস সেভেন কিন্তু পপ আপ ক্যামেরা, ঠিক আছে?
One plus seven pro pop up camera.
আচ্ছা, পপ আপ ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, one plus seven pro pop up camera সহ অনলি কিন্তু তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার, আর নো গ্রিন লাইন ইস্যু।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এরপরে ওয়ান প্লাস সেভেনটি দেখাইছিলেন, কত দিয়েছিলেন?
সেভেন্টি দেখাইছি, সেভেন্টি চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি ভাই।
আচ্ছা দেখেন ওয়ান প্লাস সেভেনটি আজকে কিন্তু আট একশো আঠাশ অনলি চোদ্দো হাজার, গেমিং ডিভাইস।
লাস্ট একটা ফোন আছে nine pro, one plus nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ভাই।
nine pro বারো জিবি দুশো। আচ্ছা, কত থাকবে আজকে? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ওয়ান প্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে ভাইয়া নেক্সট সব শেষ তো?
শেষ ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।